কি দেখতে গেছিলে সত্যি করে বলতো?
তুমি যে খাইতে খাইতে তোমার সময় লাগাইছো।
রাহুল দা, এরকম ভাবে অপমান করবে না, আমি হয়তো নয় যাইনি, ঠিক আছে।
Hello guys, welcome back to our channel P K Creation. আমার চ্যানেলে তোমাদের সকলকে আর একবার welcome. তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সকলকে শুভ রথযাত্রা। তো আজকে আমি এখন আছি বারাসাতে। তো বারাসাতে এখানে হেলাবটতলার এখানে রথযাত্রা দেখতে এসেছিলাম। তো এখানে দেখতেই পারছো সবাই খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো সেজে কি সুন্দর ইস্কন লেখা হাতে নিয়ে এখানে সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। বেশ সুন্দর লাগছিল এই দৃশ্যটা। তারপরে এখানে তো সব নাচানাচি, বেশ খুব মজা হচ্ছিল। তো চলো সবাই কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা এবং পাশে থেকো, সাথে থেকো। আর ব্লগটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু সবাইকে দেখার অনুরোধ রইল।
এখন আর একটা রথযাত্রা আসছে, কত লোক।
তো এখন আমি চলে এসেছি রাহুল সোনার বাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছ পূজা রয়েছে আর এখানে তামতাম রয়েছে। ও সকাল থেকে সব সাজিয়ে গুছিয়ে পুজো করেছে, এখন সবাই মিলে আমরা রথটা নিয়ে বেরিয়ে পড়েছি।
তো শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা।
এখানে এখন রথের প্রস্তুতি চলছে। রথটা দেখা যাক।
মাটি
ওয়াও,
আলু কেটে দাও, আলু অর্ধেক কেটে দিয়ে দিতে পারতা।
আজকে কিন্তু পূজার অ্যাসিস্ট্যান্ট আমি ছিলাম, তাই তো?
কি রথ সাজানো তো?
হ্যাঁ,
রথ সাজানো তো।
দেখো তামতামে যেন খোঁচা না লেগে যাবে দড়ি ধরতে গিয়ে।
নমো দাও তো, নমো দাও। Hello, let's go,
আস্তে আস্তে টানবে, চলো
let's go, চলো।
আস্তে আস্তে। তোমার রথটা দেড় দিকে চলে যাচ্ছে। সোজা করো, সোজা করো।
ঘোড়ার মাথায় বাঁধতে হয়, দড়ি কোথায় বাঁধছে?
ধরো তুমি, ধরো তুমি টানো, তুমি টানো, আমি জাস্ট ধরবো।
টানো টানো, ওই যে ভিতর মাছটা।
সবাই টানবে।
কি দেখতে গেছিলে সত্যি কথা বলতো?
খাইতে খাইতে তোমার সময় লাগাইছো।
রাহুল, এরকম ভাবে অপমান করবা না, আমি হয়তো নয় যাইনি, ঠিক আছে, শরীরে আমার কিছু নেই বলে এরকম অপমান করবা না।
না খাবে, এ এ রাহুল দা, আজকে সকালবেলা হরলিক্স বিস্কুট খাইনি বাবুদা। রাহুল দা ঠিকই বলে সবসময়, আগের দিন একজনকে এক্সপোজ করেছে, আজকে তোমারে।
কেউ বলতে হবে না এখনো।
কি বলতে পারবে না, খেয়েই তো অবস্থা।
ছেলেরা টানবে।
শোনাটা কথা বলি, বুড়ো হলেও না, বুড়ো হলেও না, এই ফেসের একটা দাম আছে, ঠিক আছে?
আচ্ছা চলো মালাই মার্কে।
ঠিক আছে, এরা বলতে পারো বুড়ি, এদেরকে বলতে পারো বয়স্ক, ঠিক আছে?
কি করে অ্যানসার দেবো হঠাৎ কেন জিজ্ঞেস?
মানে তুমি রড টানবা তো বয়স্ক মানুষরা রড টানে না।
বয়স্ক মানুষের পরম ভক্ত তো বয়স্করাই।
না, এইসব ফেসে একটা দাম আছে। আমরা আমরা রড টানতেও পারি, আমরা অন্য থাকার বলবো না পরে।
এইটাই বললো বলো।
তো গাইস আজকে পূজার ব্লগটা আমি কন্টিনিউ করছি। আর এখানে দেখতে পাচ্ছ তামতামের রথ সবাই নিয়ে টানাটানি করছে, ঠিক আছে? তামতামকে দিচ্ছে না তামতাম।
ওই যে মিষ্টি চলে গেল।
তো পূজা এখানে দেখো রথটা ধরে রয়েছে, পূজা রয়েছে, আমাদের সব থেকে সুইট গার্ল দিদি বৌদি, ঠিক আছে? তারপরে আর একটা দিদি আছে, আর একটা পূজা আছে, দুই পূজা। ওখানে সৈকত আছে।
এই নাও প্রসাদ।
আমি খেয়েছি, তুমি খাও।
তো সবাইকে বলি শুভ রথযাত্রা, ঠিক আছে?
তো আমরা এখন চলে এসেছি বাংকাতে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আমি আর পায়েল রয়েছি এখানে।
আমরা এখন চলে এসেছি পায়েল, সৈকত, এখানে বাবু, এখানে আমার বর, আর এখানে আমি।
একটু জোরে বলবা, তোমার এটা না জোরে হয় না ব্লগটা।
এটা কিভাবে ধরা ফোন?
সৈকত চা আসতে না আসতে ওই যে খাওয়া শুরু হয়ে গেল।
তো গাইস তো গাইস চা এসে গেছে,
তো গাইস চলে এসেছে চা আমাদের, এই যে চা, এই যে বাবুদা, এই যে সৈকত।
আর আমরা এখন আছি কোথায়? এখন আছি কোথায়?
চায় চুমুক মার, চায় চুমুক মারো।
এখন আছি দা বং ক্যাফে।
ওইটা আমারটা, আমারটা না, তোমার চা দিইনি, চা দিইনি।
চাই চুমুক মারো। আরে এই তো তোমারটা, এই তো, হ্যাঁ এটাই,
ও মানে গাইস দেখেছো তো, মানে ওখান থেকে নিচ্ছিলাম বলে ও ভালো এটো হয়ে গেলে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
খালি তোমাদের তিনজনের।
না
সিগুড়ি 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 দেবো।
গাইস তো আমাদের চলে এসেছে
দাঁড়াও আগে, দাঁড়াও, ওই
এটা কি
মোমো,
রবটা করে নি, তারপরে আমি
কি অর্ডার করেছো?
এটা মোমো।
Schezwan chicken Schezwan pan fried momo.
Schezwan pan fry momo
তা তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
আচ্ছা এটা একটু খেয়ে দেখো কেমন হয়েছে
খেয়ে খাও তাড়াতাড়ি।
এরম ভাবে ছেড়ে যায় না, ঠিক আছে?
বলো।
আমি দুটো চামচ ইউজ করছি।
বলে এইভাবে ছেঁড়া যায় না, ভালো করে।
কি ব্যাপার, শক্তি নেই? আমার হরলিক্স বিস্কুট না খাইয়ে বউরে বউরে খাওয়া হরলিক্স বিস্কুটটা। তোমার বউরে হরলিক্স বিস্কুট খাওয়াও, আমাকে না।
আপন। তারপরে
এই আমার দিকে ঘোরা।
তারপরে কি
বাবা ওর দিকে ঘোরা, ও খাচ্ছে।
গালটা দেখেছো তো?
ওরে বাবা রে, কত বড় গাল করে খেয়েছে। এই কেমন হয়েছে বলো, আমাকেও বলো,
এবার বুয়া আমাকে এবার বুয়া আমাকে খাইয়ে দেবে, দাঁড়াও, বুয়া আমাকে খাইয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আসো আসো গার্লফ্রেন্ড আসো।
না তুমি ওকে দাও ক্যামেরাটা, ওকে দাও। না না ক্যামেরাটা ওকে দাও।
না না আমি খাই দিচ্ছি দেখো, না আমি খাই দিচ্ছি দেখো, আমি খাওয়াতে পারি, আমি হ্যান্ডেল করতে পারি ক্যামেরা সমেত।
না না ক্যামেরাটা ওকে দিতে হবে। না না আমি ওইভাবে খাবো না, না আমি ওইভাবে খাবো না, তুমি ওকে দাও
এই
তোমাকেও ফেসে দেখাতে হবে।
ক্যামেরাটা।
হ্যাঁ বন্ধু,
এখন সৈকত খাইয়ে দেবে, সৈকত খাইয়ে দেবে এখন বাবু সোনাকে।
এই ক্লিপটা কাটো, এই ক্লিপটা কাটো, বন্ধ করে আবার চালু করো। অল্প করে নাও, এত এত বড় নিও না, আমি পারবো না ভাই।
তোরে তো খাওয়াবো মানে ভালো মতনই খাওয়াবো।
আরে পায়েলের মতন হা নেই ওর।
আমি আমি খাবো, আমি খাবো, দাঁড়াও দাঁড়াও।
না না
না তুমি হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, হাত ছাড়াচ্ছে না রে।
কেন আমি খাই দিচ্ছি, আমার মতন করে খাবো।
তা আমি খাবো তো।
এটা কি করলে আবার?
কোথায় ফেলেছে? আমি খাচ্ছি তো।
না আবার
আয় আবার আবার।
কি অবস্থা করলো। এত খেতে ব্যস্ত ছিল যে চিকেন প্যারে কাবাবটা অর্ডার দিয়েছিলাম, এটা ভিডিও করতেই ভুলে গেছিলাম। তখন খাবার শেষে একখানা পড়ে আছে, তাই ভিডিও করলাম।
তো গাইজ পিকে ক্রিয়েশনের ফ্রেমে ফার্স্ট টাইম আমি, তো জানি না কীরকম লাগছে না লাগছে, একটুখানি ইয়ে করে নিও। তো ফাইনালি গাইজ আমরা এসেছিলাম।
দাদা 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 বিগ ফ্যান দাদা, আমি তোমার ভিডিও দেখি দাদা, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো ভাই আমরা এসেছিলাম একটুখানি ক্যাফেতে, তো দেখতেই পারলে যে ক্যাফেতে এতক্ষণ ছিলাম। তো এখন দিন বেরিয়ে যাচ্ছি। তো এরা ছিল এই যে পিকে ক্রিয়েশনের মালিক, ঠিক আছে, ওনার, ঠিক আছে। তো এসেছিলাম আমরা বাংক্যাফের দিকে। তো এখন খাওয়া দাওয়া মাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন আমরা দেন বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখনো বাড়ি যাবে আরও কিছু করতে পারে। তো আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।
গাইস আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এতটাই, তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।